পুজো আসতে হাতে গোনা আর মাত্র 5-6 দিন বাকি আছে। এর মধ্যে যারা রোজ অফিস বাড়ি করেন, সূর্যি মামা তাদের ভালোবেসে ট্যান উপহার দেন। আজ বলবো ট্যান থেকে মুক্তি পাওয়ার কিছু ঘরোয়া উপায়। প্রথমে বলি, যাদের ত্বক শুষ্ক এবং সংবেদনশীল, অর্থাৎ ড্রাই অ্যান্ড সেন্সিটিভ স্কিন, তারা দই ও টমেটোর প্যাক ব্যবহার করতে পারেন, অথবা বেসন, হলুদ গুঁড়ো এবং কাঁচা দুধ দিয়ে প্যাক বানিয়ে ব্যবহার করতে পারেন। এবার তৈলাক্ত ত্বক বা অয়েল স্কিনের জন্য শুধু পাতিলেবুর রস ব্যবহার করতে পারেন, অথবা লেবুর রসের সাথে ট্যান রিমুভাল মিশিয়ে প্যাক তৈরি করে ব্যবহার করতে পারেন। তবে যাদের লেবুর রসে অ্যালার্জি আছে তাদের এই প্যাক ব্যবহার না করাটাই শ্রেষ্ঠ। যাদের ত্বক স্বাভাবিক তারা কফির সাথে নারকেল তেল মিশিয়ে ব্যবহার করতে পারেন। এই প্যাকগুলো লাগানোর পর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন অথবা 30 মিনিট অপেক্ষা করুন। তারপর ঠান্ডা জলে ভালোভাবে ধুয়ে ফেলুন। ব্যাস, আর কি, রেডি হয়ে যান পুজোর জন্য।